নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আর তোমাদের ওইদিকে বৃষ্টির কী অবস্থা? নাকি বৃষ্টি থেমে গিয়ে রোদ বেরিয়ে গেছে? আমাদের এইদিকে তো বৃষ্টি থামার নামই নিচ্ছে না। আর আমি বাড়ি আসা থেকে যেমন কাদা অবস্থায় রয়েছে এই রাস্তাটা, ঠিক তেমন অবস্থাতেই রয়েছে আজ অবধি। পুরো এক মাস কেটে গেল। আর মুম্বাই থেকে আসার পর আমি তো একটা গাড়ি কিনেছিলাম, তোমরা তো সবাই কম বেশি জানো। আর সেই গাড়িটারই আজকে ফার্স্ট সার্ভিসিংয়ের ডেট পড়েছিল, তাই বেরিয়ে পড়লাম সার্ভিসিংয়ের জন্য। সার্ভিসিংয়ের জন্যে তো যেতে হবে মেদিনীপুর, আর সেই জন্য তো নদী পেরোতেই হবে। ও মা, নদীর পাড়ে এসে দেখি সে কী লাইন গো বাবা, দেখেই আমাদের তো একদম অবস্থা সেই লেভেলের হয়ে গেছে। আর আমি সঙ্গে সঙ্গে বন্ধুকে বললাম, গাড়ি ঘোরা ভাই, আরেকটা যে ঘাট আছে সেই ঘাটে পেরোবো চল। আর সেই ঘাট পেরিয়েই ফাইনালি মেদিনীপুরের দিকে রওনা দিয়ে দিয়েছি। আর মেদিনীপুর যাওয়ার পথেই দেখতে পেলাম এই নতুন চেকপোস্ট তৈরি হচ্ছে। তো তোমরা কে কে জানো এই চেকপোস্টটা কোন জায়গায় তৈরি হচ্ছে, অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা তো দেখতেই পেলে কোথাও যাওয়ার জন্য আমাদেরকে নদী পেরিয়ে যেতে হয়, আর সেই নদী পেরানোটা কতটা কষ্টকর, বিশেষ করে এই বর্ষাকালে যখন নদী ভর্তি জল থাকে। আর তোমাদের মধ্যেও কতজনকে এই পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে বা হতে হয় সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতে দেখতে আমরা মেদিনীপুরের প্রবেশ গেটে এসে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছ তোমরা, প্রবেশ গেটে লেখাই রয়েছে। আর এই ডেটটা ছিল গত রবিবার, অর্থাৎ মহরমের দিন, সেই জন্য রাস্তায় কত ভিড় দেখতেই পেলে তোমরা। যাই হোক, সমস্ত ভিড়ভাট্টা পেরিয়ে আমরা পৌঁছে গেলাম মেদিনীপুরের কৃষ্ণা অটোমোবাইল সেন্টারে, যেটা কিনা ইয়াম্মা শোরুম। তারপর আমি ওদের শোরুমে গিয়ে কথাবার্তা বলে আমার গাড়ি সার্ভিসিংয়ের কাজও শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ তোমরা, ওরা ফার্স্টেই ধোয়ার কাজ চালু করে দিয়েছে। আর ওরা যতক্ষণ গাড়ি ধুচ্ছিল ততক্ষণ আমি এদিকে এসে নতুন যে সমস্ত গাড়ির কালেকশন হয়ে এসেছে সেই সমস্ত গাড়িগুলো একবার ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম যে আরও কী কী কালার এসেছে বা নতুন কিছু কালার এলো কি না। আর সব কিছু কালেকশন দেখার পর আমি এই রুমটার মধ্যে এসে বসে পড়েছি। আর হ্যাঁ, এই রুমটা কিন্তু ওদের কোনো অফিস স্টাফেদের জন্য নয়, এই রুমটা হচ্ছে যে সমস্ত কাস্টমাররা গাড়ির সার্ভিসিং বলো বা অন্যান্য কোনো কাজের জন্য যাবে তাদের বসার জন্য এই রুমটা। যা গরম পড়েছে কী আর বলবো, সেই জন্য আমি ভালো করে বসে একটু এসির হাওয়া খেয়ে নিচ্ছিলাম। তারপর আমি উঠে পড়ে ওদের যেখানটায় গাড়িগুলোকে সার্ভিসিং করা হয় সেখানটায় গিয়ে দেখছিলাম কীরকমভাবে কী কাজকর্ম হয়। যদিও বা তখন ওরা কেউ ছিল না, সব লাঞ্চে চলে গিয়েছিল। এবং তখন আমরাও খাওয়া দাওয়া করার জন্য বাইরের দিকে চলে গেছিলাম এবং এসে দেখলাম আমাদের গাড়ি তো পুরো রেডি করে দিয়েছে। তারপর কতটা কি বিল হয়েছে সেই সমস্ত কিছু জিজ্ঞাসা করে বিল মিটিয়ে দিয়ে আমরাও বাড়ি চলে আসলাম। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে।